বন্ধু, মাটি দেখছেন ভিটে, জীবনত অত বড় ভিটে দেখেন নাই। হ্যাঁ বন্ধু দা, 19 বিঘে দাগ। এই যে দেখছেন এখান গাছ বাড়ি। তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন ghoruwa vlog। তো সকালে বাজে কয়টা দেখছেন? এই দেখো 6:45। মুই যে আসং এলা বাজার, মানে দোকানের অল্প খরচ নাই, তো খরচটা মানে আনবে যাবা লাগছ। সকালে মানে গাওটাও ধোয়া হল, দোকানে লোক নাই, দোকান মানে আসি খুলিম ভাবছ, বুঝছেন? তো এই দেখো আমার এইফালে নজরা, বাজার যা বাকিটা তোমাক দেখে আসুন আর কি। দেখছেন এইখান ব্রিজ, ব্রিজ পামে। আর সকালের ভিউ দেখো, মানে মজাই বেলেগ। মোর বাইকের বাচ্চা কায়ো নাই, একলা আর কি সিঙ্গেল আছো। এইখানে এখান বলং ব্রিজ হল দোকান, এদি যাওয়া যায়। আরো সোনা কীর্তন মানে 12 মাসে চলি থাকে, এতক্ষণ কীর্তন আরম্ভ হয়ে গেছে আর কি, কীর্তন কয়া থাকে। বন্ধু, এটা বাজারের প্রথম পালং আর কি, এটা থেকে মানে বাজার শুরু। বন্ধু, বর্তমান গাড়িতেও দেখো তেল নাই, দেখো ইন্ডিকেটর কেমন পিলিত পিলিত লাগাইছে। এই যে পালং তেল দেবো, দেখছেন? ড্রামতেও তেল নেই দোকানত বেচার জন্য। এই যে পালং, এটা তেল ডিপো, এটা তেল ভরাং, বুঝছেন? গাড়ি ঢুকালুম তেল পুরো দেখো চার ঘাট হচ্ছে 300, ওটা ঢুকালুম 500। মুই আসং বর্তমান তেল ডিপো, বুঝছেন? এলা যাং অনেক দোকানের খরচ আছে, খরচ না নিয়ে আসি। এই দোকানত থাকি, গালামাল দোকানত থাকি মাল নেং আর কি। ভিউ দেখো, এই জায়গাটাতে মানে মেন বাজারটা ওই জায়গাটাতে লাগে। তো আরেকদিন পুরো দেখাম। তো আজই তো সকাল সকাল অল্প মানে দিকদারি হয়, আর যাওয়া লাগবে থেকে যাওয়া লাগবে কামত। বন্ধু, মাটি দেখছেন ভিটে, জীবনত অত বড় ভিটে দেখেন নাই। হ্যাঁ বন্ধু দা, 19 বিঘে দাগ। এই যে দেখছেন এখান গাছ বাড়ি, এই মাথার থাকি এইখান মাথা দেখছেন, আর এনটা লম্বা, এটা 19 বিঘে। আমার এই অঞ্চলত অত বড় মাটি আজি পর্যন্ত কারো নাই। হ্যাঁ, ভিটে বাড়ি 19 বিঘে, তামসা কথা নহয়।
নাই নাই।
এই যে উমার ওই মাটিতে এই যে দিছে একটা মানে পেটে দিছে ফির বেটাক ফির চাকরি না বেটাটাক ইমার এগুলো নে খায় খায় এতগুলো মানে। ওই আমার পুকুরি কোনটা?
এই যে আমরা এই যে
আচ্ছা, এইটা দেখো কত বড় একটা পুকুরি খান দিছে, দেখছেন? এইটা ওয়াটার সাপ্লাই। দেখি তো আর দুই তিনটে আমার বন্ধু আছে, ওই ওটা কাম করবে লাগছে, কি কাম করবে লাগছে যা দেখি, খানিক মানে হিংসে করে না ভালে পায়, যা দেখি যাই একবার।
গাড়ি আছে, গাড়ি।
নিমন্ত্রণ দেয় নাই, তাও মানে নিজে যাবা লাগছে আর কি। এই যে স্কুটি তো দেখা পালাম, বাপ আমার আগত কুকতে তখন আগত যা পাবে রে। গা ধুছিস, অত উপরে চড়ছিস,
বাপরে বাপ।
আমার পার্টনার গুলো নেই দেখো, এই রে চারজনে মিস্ত্রি, ওই যে আরেকটা আছে, বা তাও বা ফির কি করিলে নাই, গাওটা ধুছে না নাই, ওই গা ধুছে না নাই। তোমার কাম কাজটা কেমন লাগাইছেন? এই যে নতুন চাল বানাবা লাগছে,
নাই যদি
এটা হয় নাই।
মাল খালে যাবো।
এই যে ছোট যে ভালো হয়েছে না নে হাটত মুই ওতে কোন গিয়া কালকে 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 কইছো।
শুন শুন
কি করলি?
শুন, না লাগে।
বেজি
আমার কালী মন্দির ভুলু থাকে না, ভুলু সাধু।
কি হবো?
মোর একবার একটা এখানে হচ্ছিল সেম।
কি বস্তু এইটা?
ওই যে জাদু করে
তুই এইটা মুই তো একটা ভালো উদ্দেশ্য দেন, ওই কোনো যা যাবে না, তুই দেখ খগলপুর যা, তো যদি না যায় আমি হাত কাটি ফেলে দিম।
ওই দূরেরটা বাদ দে, ভালো না হোক তাও দূরে না যাও।
দূরেরটা খরচা বেশি নহয়,
হ্যাঁ দূরে যাওয়া জয়ে না খায়, অসরত কো সাথে সাইকেল দিয়ে লোকতে যাইয়া যায়,
নিয়ে হাটত আছে না।
অসরটা ভাই ওইটা মুই রিস্ক না নও, কেন না ওটা তুই টাকা ঢালবি।
কারণ দূরে এই না আসা যাওয়া খরচ আছে, ওই বর্তমান পয়সা পাতি নাই কিয়া, খালি অসরত সাইকেল দিয়ে সাথে যাওয়া যায়।
খগলপুর যা, তোর এইখান চুলকেনি না, এইখান চুলকেনি তোর মোটামুটি হাইয়েস্ট। এ বান্ধি থুই যাচ্ছে, এইটা এ বড় হাত ধরিয়েছে, এই যে পাকলে বান্ধি থুইছে।
বান্ধি থোয়ার জন্য তো ওই প্রেশারটা বেশি পেয়েছে।
হ্যাঁ, টিন লাগাবা লাগছে না খাই।
ওই যে টিন খসালো লাগালো, আর এলা প্রায় রুয়া
এটা মহামায়া মন্দির।
পার্টনার যা জলদি আয়, বেশি দেরি না করিস।
একটা নামানে।
পূজা হয়েছে না লগতে, এই কোলা গাছে দেখি না মুড়ে এলা কাঁচা কিছুদিন বোধহয় হয়েছে খালি, ওই যে জ্বালাইছে
আমি এতে বাহির পাখরাত কাম করুন, তো আসিছে যদি আসার পরে গুয়া নিয়ে আয়।
গুয়া, আমরা নিজে খাই নাই।
আমার নিজেই গুয়ো না খাই, মই গুয়ো বাদ সঙ্গে কোথায়।
এ ফির এরকম মাল বুঝছিস কেমন মাল কত, এ সিগনেচার কি করব ব্যবহার করব, তাও কি হাত করে দুই টুকরো, আর কয় একটা সিনেমা 4
হ্যাঁ, একটা সিনেমা হলে 2 দিন যায়।
এ তোরা ছাড়া তুই চাবি
দিন 5 দিন বুঝছি।
হ্যাঁ, এক ফের দিবে লাগে, এতখান এতখান লাগে।
সব না হয়, মুই কি খাবো?
একটা জিনিস একবারে একটা
আমরা খাই হাই একদিনের তো নহয়, এটি একবারের, ওইটা 4 দিন দেওয়া আছে, ওইটা আর হবো, ওইটা জো খায় কথা।
দাম যে 15 টাকা।
এ মাছ দি শোল মাছ দি খুয়াল তো খুয়াল, আর কি করে বুঝছিস, শোল মাছ দিয়ে খেয়া, আর ফির শীতল বানাইছে, শীতল বুঝছিস, শীতল বানাইছে।
এই একবার মন্দির আহি যেত,
তাহলে তো বড়িয়া হয়েছে।
ভালো হয়েছে। মাথা খারাপ যে মাহাজনের ওতে কাম ধরছি, 19 বিঘার বলে দাগ, ওই দাগটা ছিটে মানে উমার ঘর ভিডিও আর কি।
একবার আহি যেত।
19 বিঘা, 19 বিঘা মুই এই এলাকার জিন্দগি তো কারো মধ্যে দেখুই নাই। 19 বিঘা এই রাস্তার থাকি একটা এক দুইটা দুডুর পার।
এটা হলো মোবাইল
তো এগুলো ডিজাইনের কি গুলো নিয়ে যাচ্ছে নাকি?
কেস।
22 কোটায়।
22 বোর্ডটা
কত একদিনে
23,000।
5G। হ্যাঁ,
5G mobile নিয়ে লাভ আছে।
মানসি অতখানি হবার পায়, কিন্তু টেম্পার আছে বুঝছিস না,
ওই এটা নতুন এটা।
হ্যাঁ,
মানসিখিনি অতখানি কিন্তু টেম্পার আছে।
বদলে দিবে মুই।
হ্যাঁ।
টাইমই না পাং।
ওই তো পুরো দামিটা লাগাইস।
টেম্পারটা।
আর হ্যাঁ, টেম্পারটা আর দামিটা এই যে ঠিক তোর মোবাইল, এই মোবাইল টেম্পার এতে সাপোর্ট কেমন নাই।
না পাবি, আসে নাই।
এটা তুই কোকড়াঝাড় যাবা লাগবো তো।
না, কোকরাঝাড় না, তুই সাপোর্টতে পাবি, আসা নাই আর কি, আসবো। এই যে মোর
আজকে হিরো হিরো গানছে এই শুনিছা,
দেখ, চারটে মিস্ত্রি একলগে বসে দেখ গল্প কি কি কয়।
খালি মোবাইলটা গেলা।
হ্যাঁ, এই দেখ, ওই আরো কি কয় দেখছিস, আমার মাহাজন এই গোটার হবে হেড অফ the department, এইটি হল মাহাজন, বুঝছিস?
মোবাইলটা আনছা ওই হিসেবে তো কিবা করিবা লাগবে।
এই যে আরো কি কয় গাই, চল মানে শুনো শুনো কি কয় কথা। এই যে আর না কয়, দেখছিস? এই যে ক্যামেরার দেখ পাওয়ার দেখ, দেখছিস? যদি ভিডিও হয় কাম বাজে নাই, ও ছিলে কথা কয়, খালি ক্যামেরা বন্ধ হোক যে এই মুখের ভাষা খুলবে না। তো আজ এইটুকু নাকি আর কি, বেশি বেশি না দেখাই, আরো অলপ গল্প আছে করি আবার।
ওই এই বাসুটো।
এনতে খালি চকু আর ক্যামেরা দেখা দিনটা দিতে পারে। বন্ধু দেখছেন আমার লোকাল জায়গা, জঙ্গলে ঝাড়ে ভর্তি, কিন্তু তাও মজা আছে, শান্তি আছে থাকে। এই দেখো কত বড় বড় বিরাট বড় বড় গাছ, একটা করে তিতে চাপ। হ্যাঁ হ্যাঁ, হাগবার বসে 3 ঘন্টা তো মানে আরামতে থাকা যায়, কোনো টেনশনই নাই। ওয়াটার সাপ্লাই গুলো যে খেয়ে দিছে, সকালে বাড়ি বাড়ি আছে কল মোটর, গভর্নমেন্ট খালি বেকার এই পয়সা গুলো খালি এত টাকা খাবে, ফির আরো একজন করে ফির চাকরিও দিছে। তাহলে ভাবো সরকারের টাকা যে কোটি কোটি দেয়। কখন কলা হচ্ছে এখান গোটা কলা বাগান, লাইন ফ্রি দিছে, 12 মাসে একেবারে জলটা ফ্রি দিছে, কত ফ্রি ফেসিলিটি না, ছাই চাকরি পাচ্ছে তারে আরাম। আর এগুলো করে গাছ একটা করে দেখছি, বোম বোম গাছ, বাপ রে বাপ। ওই দেখো গাছ বন্ধু দেখছেন, মানে দেখো না গাছ, একটা একটা করে গাছ বোধহয় 70 ফুট হবো নাকি? হ্যাঁ, এত লম্বা লম্বা গাছ রে ভগবান। তিতে চাপ দেখছেন, একে সল সলা গরত থাকি না আগাল পর্যন্ত দেখো, এই দেখো কত সল সলা গরত থাকি আগাল পর্যন্ত দেখো। এটা হল গোর দেখছেন, এই যে আগাল দেখো, ওই দেখো কত দূরত থাকে, 70 ফুট 70 ফুট এলে করি হে গাছ, ফার্নিচার বম ফার্নিচার হয় খালি। আর কি ভিডিও এই পর্যন্ত, বেশি আর আশা না করেন আজকের ভিডিও। এই যে কত ধরনের গাছ দেখবো, এই যে সেগুন গাছ বাগান খান দেখছেন, খাতানা বাগান। ওই যে এই জায়গা করিয়েছি কাম, এই যে পালেঙের এখান বট করে তুলাম এইখান, আর এখান পালেঙের বট ওই যে রেন্না মারলুম, কাটার মেশিন টিশিন, ওই যে এখান বট মারা হয়ে গেছে, ওই ওটা এখান, ওই যে এখান ডিজাইন যেদিন করা হবে না, ডিজাইন।